পরন্ত বিকেলে কুষ্টিয়া কুমারখালী গড়াই নদীর ব্রিজের নিচে একটা মিনি সমুদ্র আছে, এই জিনিসটা অনেকেই জানে না।
মিনি কক্সবাজার,
আর মিনি কক্সবাজার আছে, এটা অনেকে জানে না। এটা শুধু মামুন ভাই জানে, এটা শুধু হচ্ছে রবিন ফারহান জানে, আর এটা হামজা কিএসটি জানে।
রবিন, হামজা।
আমাদের এখানে দুর্দান্ত একটি জায়গা।
আর সাক্ষী হিসেবে সাক্ষী হিসেবে পিছনে আছে দুর্দান্ত সেতু গড়াই নদীর উপর, একটু দেখাও।
আপনারা ওই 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 ভাই কোনটা, ওই ওই দেখেন
এই যে শহীদ,
ওই যে ভাই, ওই যে ভাই,
আলো জ্বলতেছে, আলো জ্বলতেছে, আলো খুবই চমৎকার দুর্দান্ত।
খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার।
আমার
পাশে আবার আছে ইকো পার্ক।
পাশে ইকো পার্ক আছে, সেটা হচ্ছে ওই অপোজিট।
আর এদিকে দাঁড়াতে মিটমিট করে হাসতেছে, এদের দেখাও, এদের দেখাও।
এরা দেখান লাগবে না, এরা দেখান লাগবে না। এ কই যায়, এরা কই যায়?
এদের দেখা এদের দেখানো যাবে না, এরা এটার মর্ম বোঝে না, এরা শুধু আমাদের অভিনয় দেখে। আর সবচেয়ে বড় কথা, মামুন ভাই কেমন আছেন? আর একটু আমাদের জন্য দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, যে কোনো সমস্যার জন্য আমরা আছি
এই যে আমরা যারা আছি আপনার এই যে পাশে, এই যে তিনজন আমরা আপনার পাশে আছি, আমাদের জন্য একটু দোয়া করে দেন আমাদের।
আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলেই একসাথে এগিয়ে যাব, এটাই আমাদের আজকের প্রত্যয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
একটা জিনিস সেটা হচ্ছে, ফেসবুকে যারা কাজ করতেছেন তারা ধৈর্য ধরে কাজ করে যান। এক বছর ভাই, আমি এক বছর ফেসবুকের থেকে একটা ভিডিও ভাইরাল হয় না, আমার এইট কে হাইস্ট হয়েছে, আট হাজার হাইস্ট হয়েছে।
আট হাজার ইনশাল্লাহ, আট হাজার এই মাসের মধ্যে আশি হাজার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হবেই।
সবচেয়ে বড় কথা, আমরা যারা ফেসবুকে কাজ করি এদের যদি ভিডিও যদি একটু ভাইরাল হয়, ইনকাম পরের বিষয়, কন্টেন্ট মনিটাইজেশনটাও পরের বিষয়। যারা আসলে মোটামুটি একটু মনোযোগ দিয়ে কাজ করতেছে তাদের যদি এক দুই মিনিট এক
তিন মিনিট প্লাস হবে, তিন
না, এই
দুই মাসে,
মিনিট প্লাস,
যে এই যে বয়ান দিচ্ছে কায়দা কৌশলে, এই যে আমাদেরকে ক্যামেরায় রেখে
হ্যাঁ
তিন মিনিটের প্লাস,
স্ক্রিনে রেখে তিন মিনিটের ভিডিও করতেছে, এইটা যদি ভাইরাল হয় তাহলে কিন্তু জরিমানা আছে, কিন্তু জরিমানা দিয়ে নেন।
খুবই দুর্দান্ত ব্যাপার।
ভাই, এটা হচ্ছে আপনি একটা সেলিব্রিটি, আপনি একটা দুর্দান্ত
হ্যাঁ, আমার ভাই এই
সেলিব্রিটি
সেলিব্রিটি মানুষ।
সপ্তাহে করে দুইটা
আমরা
কুষ্টিয়া
ভিডিও ভাইরাল হয়েছে
আর মামুন ভাই
মামুন, কুষ্টিয়া মামুন,
আমার।
প্রত্যেকটা মাসে, আপনারা আমি সবাইকে বলি যারা আমার ভিডিও দেখবেন বা যেখানেই যাবে, মামুন ভাই, মামুন কুষ্টিয়া যে আইডিটা আছে, মামুন ভাইয়ের এই আইডিটা প্রত্যেকটা মাসে দুই থেকে তিনটা ভিডিও ভাইরাল হচ্ছে এবং এই ভাইরাল হচ্ছে আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি।
আলহামদুলিল্লাহ।
কারণ ভাই যদি ভালো জায়গায় যায় অবশ্যই ছোট ভাইদের নিয়েই যাবে এবং সবসময় ভাই আমাদের পজিটিভ বুদ্ধি দেয় এবং
আর
তবে
পজিটিভভাবে কাজ করার
দুর্দান্ত গায়ে নতুন নতুন আপডেট সম্পর্কেও ধারণা দেয়।
এটা কিন্তু এটা কিন্তু একমাত্র সম্ভব হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসা, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে। আপনারাও যেমন আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আমাদের জন্য একটু দোয়া করেন, আমাদের ভিডিও দেখেন। আর মামুন ভাই যেভাবে আপনারা ভাইরাল করতেছেন আমাদের একটু করেন। আমরা তো হতাশ, আমরা হতাশ, আমি আর আমরা মোটামুটি যারা পিছনে আছি এরা হতাশ।
দুর্দান্ত দুর্দান্ত ধৈর্য ধরে
আমরা দুর্দান্ত গরুর ভিডিও দিয়েও আমাদের কাজ হচ্ছে না, হ্যাঁ মোটামুটি।
আবার আমরা মাঠার ভিডিও কল দিচ্ছি মাঝে সাঝে, তাও ভাইরাল হচ্ছে না।
হ্যাঁ, আবার মাঝে মাঝে ভাই আমার দুর্দান্ত সবুজ ঘাস মাঠের ভিডিও দিচ্ছে, তাও কাজ হচ্ছে না। আর আমি তো ধুনছে ব্রিজের ভিডিও দিয়ে যাচ্ছি। যাই হোক ইনশাল্লাহ সফলতা আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজ হবে।
লাস্টে কথাটা বলে শেষ করে দেন।
আলহামদুলিল্লাহ, যারা আমাদের সাথে যুক্ত আছেন, কোনো দালাল হকার থেকে দূরে থাকবেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন এবং অরিজিনাল ভিডিও আপলোড করবেন। ফেসবুক নিজেই আপনার ভিডিও ভাইরাল করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।